Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে আমি ভিডিওটা নিয়ে এলাম, আজকে আমার ট্রেনিংয়ের ভিডিও হচ্ছে। তো আজকের যে ট্রেনিংটা, এটা আমার মেদিনীপুরের ট্রেনিংয়ের ভিডিও পিংলাতে। তো এই যে ভাই এসছে, অনেক দূর থেকে এসছে। তো ভাই এসছে আমাদের নয়াগ্রাম থেকে। তো আপনারা ভাইয়ের মুখ থেকেই শুনে নিন কীভাবে আমার সাথে পরিচয় হলো বা কি করে এখানে এলো বা কীভাবে এখানে কাজটা প্র্যাকটিক্যাল শেখানো হচ্ছে। তো ভাই, তুমি তো আমার কাছে কাজটা শিখতে এসছো, তুমি কোথা থেকে এসছো আমার একটু ইউটিউব ফ্যামিলিদের বলো, তুমি কোথা থেকে এসছো?
এই নয়াগ্রাম থেকে এসেছি, নয়াগ্রাম ঝাড়গ্রাম।
নয়াগ্রাম থেকে। আচ্ছা, তোমারকে এই ইউটিউবে আমার ভিডিওগুলো কি দেখে তুমি আমার সাথে কথা বলেছিলে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো অনেকজন তো এই ভিডিও বানাচ্ছে অনেক রকম ধরনের স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং নিয়ে, তো আমার ভিডিওগুলো দেখে তুমি আমাকেই ফোন করলে কেন, কারণটা কি?
আমি এখানে প্র্যাকটিক্যালভাবে শেখানো হয় এই জন্য।
এই জন্য। তো অনেক ভিডিও নিশ্চয়ই আগে দেখেছিলে, তো সেখান থেকে আমার ভিডিওটা তোমার চুইস হলো যে এটাই গেলে আমি ঠিক জায়গায় পাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা এই কাজটা শিখতে চান তাদেরকে একটাই কথা বলবো, যারা স্ক্রিন প্রিন্টিংয়ের প্র্যাকটিক্যাল ট্রেনিং নিতে চান তারা আমার দুটো জায়গাতে সেন্টার রয়েছে, একটি হচ্ছে হাওড়া জেলার সাঁতরাগাছিতে ও আরেকটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার বাড়িতে। তো এই ভাই যে আজকে ট্রেনিং নিতে এসছে আমাদের নয়াগ্রাম থেকে এসছে, আমাদের মেদিনীপুরের লাস্ট, একবারে আমাদের মেদিনীপুরের লাস্ট বর্ডার থেকে এসছে নয়াগ্রাম। তো আমার এখানে পিংলা এটা বাড়ি। তো ভাইকে আমি এখন প্র্যাকটিক্যাল ট্রেনিং করাচ্ছি। তো ভাই, তুমি সকাল থেকে তোমার বাড়িতে এসছো, তো কাজটা যে এখন আমি তোমাকে প্র্যাকটিক্যাল ট্রেনিং করালাম বা শেখালাম, এই যে লাইট বক্স থেকে যে এক্সপোজিংটা করলাম কিভাবে করানো হলো, বা আমি যে বলেছিলাম যে প্র্যাকটিক্যাল থিওরি নোট দিয়ে দিই, তোমাকে সব দিয়েছি তো, তো তুমি কাজটা তো প্র্যাকটিস করলে, তো কেমন লাগছে এখন?
হ্যাঁ হ্যাঁ। ভালো লাগছে কিন্তু আমি চেষ্টা করবো মোটামুটি হয়ে যাবে হ্যাঁ।
বাড়িতে গিয়ে পারবে তো? আচ্ছা, হয়ে যাবে। তো আমি একটা টেনে তোমাকে দেখাচ্ছি, তারপরে তোমাকে আমি টানাচ্ছি, ঠিক আছে? তো আপনাদের যদি এই ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন, আর যারা চ্যানেলটাতে আমার নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। তখন কী হবে, আমি যত নতুন ভিডিও আনবো আপনাদের মোবাইলে নোটিফিকেশানগুলো চলে যাবে। তো নতুন আমার কলকাতার আবার নতুন মার্কেটের ভিডিও আসছে, তার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন তো কীভাবে এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিং হয়। তো এটা আমার জলকালি কালার, এটা আমি সোনাকোটের ছাপটা তুলে নিয়েছি। তো এখন আমি ব্যাগ রয়েছে non woven D card. তো এটা আমার গ্রিন কালারের প্রিন্ট হয়েছে ইয়েলো ব্যাগের উপর। তো এক সাইডে আমার গ্রিন রয়েছে, এক সাইডে আমি রেড কালার প্রিন্ট করবো। এখন লাল কালারটা প্রিন্ট করে ভাইকে দেখাবো। তো একটা আমি প্রিন্ট করছি, তার জন্য আমি রংটাকে এখানে নিয়ে নেবো স্ক্রিনের উপর। এই ধরলাম, এই রংটা বসালাম, আমি আরেকবার টেনে দেখেছি, এই ধরলাম, দেখো এই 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 রংটা আবার উঠে যাবে, এই রংটা ওখান থেকে আবার টানা হয়ে আসবে, বাস দেখো। তো আমার ফার্স্ট প্রিন্ট এই যে এটা আমার জলকালিতে প্রিন্ট হচ্ছে। তো ভাই কেমন প্রিন্টিংটা এসছে বলো?
ভালো।
এসছে তো ক্লিয়ার? বাস তুমি এবার বসো না, ওই যে ব্যাগ দিচ্ছি আমি।
যেইভাবে আমি দেখিয়েছি সেইভাবে মতো এখানে একটা হাত দিয়ে জেগে রাখো, বাস এটাকে এরকম ধরো, এটা মিডিলে এক সুরে এখান পর্যন্ত সোজা করে নিয়ে আসবে, এই পাশে এসে সোজা হবে, এখানে এই এই লেভেলে টানা হবে, এখানে ধরেছো এখানে শেষ করবে, বাস টেনে নিয়ে আসো, এক সুরে সোজা করবে না, ঝুলিয়ে রাখো, বাস সোজা, একবার সোজা গিয়ে লাস্টে হবে। ওঠাও,
হুম হুম।
ঠিক আছে, ওঠাও, দেখি কি আসছে। দেখো ঠিক আছে, তো তুমি নিজে দেখো ইউটিউবে। তো ভাই এটা প্রিন্ট করলো আমার জলকালিতে, যে দেখো তুমি নিজে দেখো প্রিন্ট কেমন এসছে, ভালো এসছে?
হুম।
হ্যাঁ, বাস আবার করো। তো এই যে আমি সামনে গিয়ে দেখাচ্ছি, তুমি ওটা প্রিন্ট করতে থাকো। এই যে দেখাচ্ছি, এটা আমার জলকালিতে প্রিন্ট হচ্ছে গ্রিন সোনাকোটের উপর। টানো, এই দাগ, এই রংটা এখানে থাকবে না, এরকম যখন পুছা হয়ে চলে, আমি যখন টানছিলাম সোজা ঝুলে ঝুলে রাখো, ঝুলে রাখো, বাস। এই দেখো, এই টানটা দেখলে এবার বুঝতে পারলে ফিনিশিং টানতে হবে। দেখো কত সুন্দর ক্লিয়ার এসেছে, ডিস্টার্ব কোনো এসছে মাঝখানে?
না।
প্রিন্ট ঠিকঠাক বেরোচ্ছে তো? তো তোমার এখন মাথায় কি এসছে যে জিনিসটা বাড়িতে গিয়ে পারবে কাজটা করতে? তো যারা কাজটা তোমার মতো শিখতে চায় বা ট্রেনিং করাতে চায় তাদেরকে কি বলতে চাও, তোমার একটু ফিডব্যাক দিয়ে দাও, জোরে বলো, তোমার মনের অনুভূতিটা একটু তাদের সাথে শেয়ার করে দাও। এখন তোমার এটা কাজটা শেখার পর কেমন লাগছে?
ভালো তো লাগছে।
কাজটা শিখতে এখন বাড়িতে গিয়ে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তো যারা শিখতে চায় তাদেরকে কি বলবে বলে দাও।
যারা শিখতে চান এই দাদার কাছে চলে আসুন, দাদা খুব সুন্দরভাবে শেখায় এবং আপনাদেরও
তোমার তো প্রথম ভয় হয়েছিল যে দাদার কাছে আমি গিয়ে ঠিকভাবে পারবো কি পারবো না, এখন তাহলে কি মনে হচ্ছে যে? তো যারা এই কাজটা শিখতে চান তারা আমার ডেসক্রিপশন চেক করো। এই যে ভাই যে বললো, তো আমার দুটো জায়গাতেই সেন্টার রয়েছে। এক হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমার সাঁতরাগাছিতে একটা রুম নেওয়া আছে, তুমি টানো ওগুলো টানো। আর আমার সাঁতরাগাছি বাদে আমার যে পশ্চিম মেদিনীপুর পিংলাতে যে ট্রেনিংটা হচ্ছে, এটা আমার বাড়ির ট্রেনিং। ওদিক করে টানতে থাকো, সেরকম রংটা লাগাবে, এরকম দিয়ে টেনে নিয়ে আসো। বাহ, হচ্ছে হাত ইজি এসছে।
হুম।
এই যে প্রিন্টিংটা হচ্ছে, তো ভাই এই জলকালিতে এখন প্রিন্টিং করছে, তো প্র্যাকটিসটা এসছে পুরো, হাত ইজি এসছে। তো বাড়ি থেকে যখন আরও বেশি করে করবে তোমার তত হাত আরও প্র্যাকটিস বেশি বাড়বে। টেনে যাও।
হয়ে গেছে। দেখো যেই কে সেই প্রিন্ট, কোনো ডিস্টার্ব কোনো এসছে? তো এই যে ভাই ট্রেনিং করলো আজকে, তো ভাই অনেক দূর থেকে এসছে, আমাদের নয়াগ্রাম থেকে। তো অনেক দূর, অনেক দূর থেকে আমার বাড়িতে এসছে, অনেক দূর দূর থেকে আমার কাছে ট্রেনিং নিয়ে গেছে। যারা এই ট্রেনিংয়ের কাজটা শিখতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমার ডেসক্রিপশন চেক করো, ওখানে আমার নাম্বার দেওয়া আছে। আর ফোন করার টাইমটা আমি বলে দিচ্ছি, ফোনটা টাইম মেনটেন করে ফোন করবেন। সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন, ও বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।